নতুন ইউটিউবারদের মনে একটা ডাউট লেগেই থাকে যে দিনে কটা ভিডিও আপলোড করব, একটা ভিডিও, দুটো ভিডিও, না সপ্তাহে একটা ভিডিও আপলোড করব, না মাসে একটা ভিডিও আপলোড করব। তো সব কিছু ডাউট ক্লিয়ার করব আজকের এই ভিডিওতে, কারণ এইটা জানা অবশ্যই দরকার। এইটা না জানতে পারলে আপনার চ্যানেল কোনো দিনও গ্রো করবে না। আপনি লাগাতার ভিডিও আপলোড করে যাবেন বা আপনি মাসে একটা ভিডিও আপলোড করবেন, আপনার চ্যানেল একদম ডেড হয়ে যাবে। তো কটা ভিডিও আপলোড করা উচিত, কটা ভিডিও আপলোড করা উচিত নয়, আপনার চ্যানেল ক্যাটাগরি ওয়াইজ আপনার দিনে কটা ভিডিও আপলোড করা দরকার, একদম খুবই প্রয়োজন। সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। ভিডিওটা একদম লাস্ট অবধি দেখবেন। আর আমরা এটা একদম নতুন ফেস চ্যানেল, তো সাবস্ক্রাইবার অনেকটাই কম আছে, আপনাদের মনে ডাউট অবশ্যই লাগবে। কিন্তু আমি গত পাঁচ বছর ধরে youtube এ কাজ করছি আর youtube সম্বন্ধিত সম্পূর্ণ এক তথ্য নিয়ে এই চ্যানেলটা বানিয়েছি। তো চ্যানেলটাকে একটু সাপোর্ট করার চেষ্টা করুন, কারণ এই দু হাজার পঁচিশে আমি এক লাখ সাবস্ক্রাইবারের টার্গেটটা নিয়েছি, সেটার জন্য আপনাদের একটু সাপোর্ট চাই। youtube এ কটা ভিডিও আপলোড করবেন এটা আপনার চ্যানেলের ক্যাটাগরির উপর নির্ভর করবে। আপনার যদি টেক চ্যানেল হয়, গেমিং চ্যানেল হয়, এডুকেশন চ্যানেল হয়, ব্লগ চ্যানেল হয়, কুকিং চ্যানেল হয় বা ফিশিং চ্যানেল হয়, আপনাকে দিনে একটা বড্ডজোর দুটো ভিডিও আপলোড করতে হবে। এর বেশি এফোর্ট লাগালে আপনার ভিডিও অবশ্যই ভালো হবে না। আপনি যদি এই টেক চ্যানেলের ভিডিও আমি যদি বানাতে যাই দিনে তিন চারটে, তো আমি এই ভিডিওগুলি ভালো বানাতে পারবো না। আমি দুটো ভিডিওতে যতটা টাইম দিয়ে ভালোভাবে ভিডিও বানাতে পারবো, কিন্তু চারটে ভিডিওতে আমি সেরকম টাইম দিতে পারবো না বা ভিডিওর কোয়ালিটি অতটা ভালো হবে না। সেই জন্য এই চ্যানেলগুলিতে অবশ্যই দিনে একটা, সর্বোচ্চ দুটো, এর বেশি ভিডিও আপলোড করবেন না। আর বাকি যাদের চ্যানেল আছে, ধরুন শর্ট ফিল্ম যারা বানায়, তারা মাসে একটা ভিডিও আপলোড করলেও হবে, কারণ শর্ট ফিল্ম একদিনে তৈরি হয় না, স্ক্রিপ্ট লিখতে হয়, অ্যাক্টিং করতে হয়, তারপরে এডিটিং করতে হয়, এই জন্য খুব টাইম লাগে। সেই জন্য শর্ট ফিল্ম যাদের চ্যানেল আছে তারা অবশ্যই মাসে একটা বা পনেরো দিনে একটা ভিডিও আপলোড করবেন, কোনো ব্যাপার নয়, আপনার চ্যানেল ডেড হবে না। এবার আসছি যাদের নিউজ চ্যানেল আছে। সব চ্যানেলের ক্যাটাগরি একদিকে আর নিউজ চ্যানেলের ক্যাটাগরি একদিকে। নিউজ চ্যানেল পারলে দিনে একশোটারও বেশি ভিডিও আপলোড করতে পারে বা আপলোড করে। আপনারা গিয়ে দেখুন আপনাদের পছন্দসই যে youtube চ্যানেলগুলি আছে নিউজের, সেই মধ্যে দেখুন কত পরিমাণে ডেলি ভিডিও আপলোড করছে, শর্ট ভিডিও, লং ভিডিও, আবার লাইভ, টোটাল মিলিয়ে একশোটারও বেশি ভিডিও আপলোড করছে, কিন্তু তাদের চ্যানেল ডাউন যাবে না, কারণ নিউজ চ্যানেলের কাজই হচ্ছে আপডেট থাকা আর আপডেট রাখা। এবার কটা ভিডিও আপলোড করলে youtube সেই ভিডিওর নোটিফিকেশান পাঠায়। পার ডে যদি আপনারা তিনটে ভিডিও আপলোড করেন, তো তিনটে ভিডিওর নোটিফিকেশান আপনার যারা সাবস্ক্রাইবার আছে তাদেরকে youtube পাঠাবে। তিনটে পাঠানোর পর আপনি যটা ভিডিও আপলোড করুন না কেন তার নোটিফিকেশান youtube পাঠাবে না। তো ডেলি আমি বলবো আপনারা একটা বা বড্ড জোর দুটো ভিডিও আপলোড করুন, এর চেয়ে বেশি আপলোড করতে যাবে না, ভিডিও খারাপ হবে, ভিডিওতে অতটা টাইম দিতে পারবেন না। তো আশা করি আপনাদের এই ডাউটটা ক্লিয়ার হয়ে গেছে যে দিনে কটা ভিডিও আপলোড করা যায়। আবার যদি আপনাদের মনে কোনো ডাউট থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর রোজ রাত সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে আমি লাইভ স্ট্রিমে আসি, সেই লাইভে এসে আপনারা আপনাদের কিছু যদি ডাউট থাকে অবশ্যই ক্লিয়ার করতে পারেন, বা আপনাদের চ্যানেলে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই লাইভে চেকিং করাতে পারেন। আমি ডেলি লাইভে আপনাদের চ্যানেল চেক করি। তো আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এখনের জন্য আসছি, পরে আসবো আর একটা নতুন শানদার ভিডিওর সঙ্গে। এখনের জন্য বন্ধুরা টাটা, বাবাই।